সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to Today Learning School. 2025-26 শিক্ষাবর্ষের MBBS ভর্তি পরীক্ষার রেজাল্ট পাবলিশড হয়েছে। তো আজকে এই রেজাল্ট পাবলিশড হয়েছে। তোমরা যারা অলরেডি সিরিয়াল পেয়েছো, চান্স পেয়েছো, অসংখ্য ধন্যবাদ, তোমাদের অক্লান্ত পরিশ্রমের ফলাফল আজকে পেয়েছো। সো এখন কথা হচ্ছে, যারা অল্প মার্ক অর্থাৎ 2-1 মার্কের জন্য চান্স পায়নি, তাদের কিন্তু এখনো সুযোগ আছে সরকারি খরচে লেখাপড়া করার। সরকারি খরচে লেখাপড়া করার সিস্টেমটা কি আসলে, এই বিষয়ে আজকে আলোচনা করব। আর যারা ওয়েটিং লিস্টে আছো, অর্থাৎ 0.25 মার্কের জন্য চান্স হয়নি, মানে মেন সিরিয়ালে জায়গা হয়নি, সেক্ষেত্রে হতে পারে মেন সিরিয়াল থেকে 100, 200, 300-র মধ্যে আছো, তাদের জন্য এই ভিডিওটি। তোমরা যারা দারিদ্র ও মেধা কোঠায় আবেদন করতে যাচ্ছ তাদের জন্য এই ভিডিওটি, ঠিক আছে? শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। যারা পরীক্ষা দিয়েছো অল্প মার্কের জন্য চান্স হয়নি, কিংবা যারা প্রাইভেট মেডিকেল কলেজে পড়তে চাচ্ছ, পাশ করেছো, তারা কিন্তু চাইলে প্রাইভেট মেডিকেল কলেজে পড়তে পারবা। সো এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর দারিদ্র মেধা কোঠার A to Z video পেতে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে হবে। দারিদ্র মেধা কোঠার বিস্তারিত আজকে বলার চেষ্টা করব এবং ওয়েটিং সিরিয়াল সম্পর্কে আজকে আলোচনা করব। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, যারা তোমরা দারিদ্র মেধা কোঠায় আবেদন করতে চাচ্ছ, আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবা। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবা এবং কমেন্ট সেকশনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবা। হোয়াটসঅ্যাপে নক দিবা, সরাসরি কল না করে হোয়াটসঅ্যাপে নক দিলেই আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করবো যে দারিদ্র কোঠায় কিভাবে আবেদন করতে হয়, ঠিক আছে? কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ওয়েটিং সিরিয়াল, ওয়েটিং সিরিয়ালটা হচ্ছে, ধরো তোমার একটি নির্দিষ্ট পর্যন্ত সিরিয়াল তো সিট কমপ্লিট হয়ে গেছে, এরপরে তোমাদের চিন্তা ভাবনা হচ্ছে যে আমি তো 100, 200, 300-র মধ্যে আছি, আমি কি চান্স পাবো? হ্যাঁ, তুমি একটি সিট পেতে পারো। এই বিষয়ে আমি আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করব বিগত বছরগুলোকে অ্যানালাইসিস করে। সো আজকে যারা রেজাল্ট পেয়েছো, আমার এই ভিডিওটি দেখার পর অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবা, কারণ ওয়েটিং লিস্টে কারা কারা চান্স পাবা এই বিষয়ে বিস্তারিত ভিডিও খুব শীঘ্রই আপলোড করার চেষ্টা করব। সো এই বিষয়ে তথ্য জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আরেকটি বিষয়, মেন যে বিষয়, সেটি হচ্ছে দারিদ্র ও মেধা কোটা। আজকে এই ভিডিওর মাধ্যমে যে বিষয়টি ক্লিয়ার করব, দারিদ্র ও মেধা কোটা কি, এই বিষয়ে A to Z বলার চেষ্টা করব। দারিদ্র ও মেধা কোটা, মেধা হচ্ছে যে তোমার সিরিয়াল এসেছে, একটা ভালো পজিশন পেয়েছো, কিন্তু সরকারি মেডিকেল কলেজগুলোতে তোমার সিট পাওয়ার সম্ভাবনা নেই, মানে তুমি সরকারি মেডিকেল কলেজগুলোতে কোনো সিট পাবা না। যারা ওয়েটিং সিরিয়ালে আছো তাদের বিষয়টা ভিন্ন, ঠিক আছে? দারিদ্র মেধা কোঠায় শুধুমাত্র তারাই আবেদন করতে পারবা যাদের সিরিয়ালটি অনেক ভালো আছে, মার্ক ভালো পেয়েছো, ঠিক আছে?
সরকারি মেডিকেল কলেজে চান্স হয়নি তারাই কিন্তু দারিদ্র মেধা কোটায় আবেদন করতে পারবা। এখন যদি বলো যে ভাইয়া দারিদ্র মেধা কোটা কি, দারিদ্র মেধা কোটা হচ্ছে সরকারি মেডিকেল কলেজগুলোতে যে খরচে লেখাপড়া করে শিক্ষার্থীরা, দারিদ্র মেধা কোটায় বেসরকারি মেডিকেল কলেজগুলোতে সেম ভাবে লেখাপড়া করতে পারবা। এখন বলো যে দারিদ্র মেধা কোটায় কতটি সিট রয়েছে? দারিদ্র মেধা কোটায় টোটাল সিট হচ্ছে বেসরকারি মেডিকেল কলেজের টোটাল সিট সংখ্যার 5%। ঠিক আছে, এক এক কলেজে এক এক রকম সিট সংখ্যা রয়েছে। সো তোমরা এই বিষয়টি মাথায় রেখে আবেদন করতে হবে। তোমাদের সরকারি মেডিকেল কলেজে যাদের চান্স হয় নাই তারা বেসরকারি মেডিকেল কলেজে দারিদ্র মেধা কোটায় আবেদন করতে পারবে। এখন কোথা হচ্ছে কারা কারা আবেদন করতে পারবা, কারা কারা আবেদন করলে তোমাদের চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখো, যাদের মার্ক বেশি, ঠিক আছে, সেকেন্ড টাইমার যারা, কিন্তু মার্ক বেশি চান্স হয়নি, সিরিয়াল অনেক দূরে চলে এসেছে, তাদের চান্স পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমি তো এই ভিডিওর কমেন্ট সেকশনে এবং ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিব। অবশ্যই তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্সে নক করবা, সরাসরি কল না করে, তাহলে আমি এই বিষয়ে বিস্তারিত আরো বলে দিতে পারবো। ঠিক আছে, এখন মেন কথায় আসি, দারিদ্র ও মেধা কোটায়। এখানে তোমাদের দুটি জিনিস থাকতে হবে। এক, তোমাদের দারিদ্র হতে হবে, অর্থাৎ তোমার বাবা মা অনেক কষ্ট করে তোমাকে মানুষ করেছে, শেষ মুহূর্তে এসে তোমার স্বপ্নটা যাতে ভেঙে না যায়, ভেস্তে না যায়, এর জন্যই মূলত এই 5% মেধা কোটার আয়োজন করা হয়েছে বেসরকারি মেডিকেল কলেজগুলোতে। ঠিক আছে, বাংলাদেশের প্রেক্ষাপটে বেসরকারি মেডিকেল কলেজগুলোতে 30 থেকে 35 লাখ টাকা খরচ হয়ে যায়। অনেক অনেক মেডিকেল কলেজগুলোতে দেখা যাচ্ছে যে 50 লাখ টাকাও লেগে যায়। সো থাকা খাওয়ার কস্টিং মিলে অন এভারেজ 50 লাখ টাকার বেশি চলে যায়। সো তোমরা যারা দারিদ্র ও মেধা কোঠায় আবেদন করতে চাচ্ছ, অবশ্যই আমার ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবা। আর আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখলেও হবে। আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখলে কিভাবে আবেদন করতে হবে, কিভাবে আবেদন করলে তোমাদের চান্স পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে, অর্থাৎ ভাইবার জন্য ডাক পাবা, এই বিষয়টি এ টু জেড ক্লিয়ার করবো পরবর্তীতে ভিডিওর মাধ্যমে। ঠিক আছে, এখন কথা হচ্ছে কত সিরিয়ালে থাকতে হবে। দেখো, তোমাদের সিরিয়ালটা এমন একটা পজিশনে হতে হবে যে তুমি সামান্যতম মার্কের জন্য চান্স পাও নাই, 0.25 মার্কের জন্য সরকারি মেডিকেল কলেজগুলোতে চান্স পাও নাই, কিন্তু তোমার মার্ক বেশি পাওয়ার পরও তোমার সিরিয়াল অনেক বেশি, মানে অনেক দূরে চলে গেছে, সেক্ষেত্রে তোমরা আবেদন করতে পারো। তোমাদের যাদের ভালো সিরিয়াল আছে তোমরা বেসরকারি মেডিকেল কলেজগুলোতে কিভাবে আবেদন করলে চান্স পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে, এই বিষয়ে বিস্তারিত জানতে হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। এখন কথা হচ্ছে কত সিরিয়ালে থাকতে হবে, এই বিষয়টি আমি ক্লিয়ার করলাম যে যাদের মার্ক সামান্যতম কম মার্ক পাওয়ার কারণে চান্স হয়নি সরকারি মেডিকেল কলেজগুলোতে, তারাই মূলত দারিদ্র ও মেধাবী কোঠায় আবেদন করতে পারবে। আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে হতে হবে দারিদ্র। এখন যদি দারিদ্র না হয়ে বাপের অনেক টাকা রয়েছে, সেক্ষেত্রে দারিদ্র কোঠায় আবেদন করেন, সেক্ষেত্রে কিন্তু চান্স পাবেন না, ঠিক আছে? দারিদ্র কোঠায় আবেদন করলেই হবে না, দারিদ্র কোঠায় আবেদন করার পর একটি ভাইবা হবে, সেই ভাইবায় তোমাদের বিভিন্ন কাগজপত্র দেখাতে হবে। এ বিষয়ে আমি বিস্তারিত ভিডিও পরবর্তীতে আপলোড করার চেষ্টা করব। আজকে এই ভিডিওর মাধ্যমে যে বিষয়টি ক্লিয়ার করলাম যে দারিদ্র মেধাবী কোঠায় আবেদন করতে হলে তোমাদের দুটি জিনিস লাগবে। একটি হচ্ছে তোমার সিরিয়ালটি ভালো পজিশনে থাকতে হবে, দুই নম্বর হচ্ছে তোমাকে দারিদ্র হতে হবে, ঠিক আছে? তোমার বাবার আর্থিক সম্পদ যদি অনেক বেশি থাকে, সেক্ষেত্রে তুমি আবেদন করার পরেও ভাইভাতে বাদ পড়ে যাবা। এখন কথা হচ্ছে আবেদন কিভাবে করতে হবে। হ্যাঁ, আবেদন কিভাবে করতে হবে এই বিষয়ে স্বাস্থ্য অধিদপ্তরের ওয়েবসাইটে নোটিশ প্রদান করবে, তখন তোমরা আবেদন করতে পারবা। অনেক সময় বিগত বছরে 2025-26 শিক্ষাবর্ষ, তো এবছর 2024-25 শিক্ষাবর্ষে কি হয়েছে, অনেকে আবেদন করার ক্ষেত্রে ভুল করেছে। অনেকে কম্পিউটার দোকানে গিয়ে আবেদন করার সময় দিয়ে এসেছে মেধা কোঠায় না দিয়ে দিয়েছে সাধারণ কোঠায়, জেনারেল কোঠায় আবেদন করে পরে মেধা কোঠার রেজাল্ট চাচ্ছে, তখন কিন্তু আর মেধা কোঠার রেজাল্ট পাওয়া যাবে না। আরেকটা বিষয়, যারা মেধা কোঠায় আবেদন করবে তারা কিন্তু আবার দারিদ্র কোঠায় যেতে পারবে না, যারা জেনারেল কোঠায় আবেদন করবে তারা আবার দারিদ্র কোঠায় যেতে পারবে না, যারা দারিদ্র কোঠায় আবেদন করবে তারা আবার জেনারেল কোঠায় আবেদন করতে পারবে না। সো এই বিষয়টি জেনে শুনে ফ্যামিলির সাথে কথা বলে তারপরে তোমাদেরকে কি করতে হবে, আবেদন করতে হবে। এখন আবেদন করার ডেট তো এখনো দেয়নি, আবেদন করার নোটিশ দেওয়ার সাথে সাথে আমি একটি ভিডিও আপলোড করার চেষ্টা করব। সো ততক্ষণে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবে না। আর হোয়াটসঅ্যাপ গ্রুপে কিংবা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেও তোমরা এই বিষয়ে বিস্তারিত জানতে পারবা, ঠিক আছে? এরপরে আসি, তো এই বিষয়টি আমরা ক্লিয়ার করলাম যে আবেদন কিভাবে করতে হবে। আবেদন এখন করা যাবে না, বেসরকারি মেডিকেল কলেজগুলোতে যখন আবেদনের সার্কুলার ছাড়বে শিক্ষা স্বাস্থ্য অধিদপ্তর থেকে, তখন আবেদন করতে পারবে। আবেদন করার সময় দুটি অপশন থাকবে, একটি হচ্ছে দারিদ্র মেধা কোঠা, আরেকটি হচ্ছে জেনারেল কোঠা। এখন তোমাদের ভেবেচিন্তে আবেদনটি করতে হবে। আবেদন সংক্রান্ত কোনো হেল্প লাগলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। গত বছর হয়েছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করেছিলাম, কিন্তু নাম্বারে সরাসরি অনেকে কল করেছে। এবছর অনুরোধ থাকবে সরাসরি কল না করে হোয়াটসঅ্যাপ নাম্বারের ইনবক্সে যোগাযোগ করার জন্য।
আর তোমরা যারা এই ভিডিওটি দেখে কিছুটা হলেও উপকৃত হয়েছো, আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবে না। দারিদ্র্য মেধা কোটার আপডেট ভিডিওগুলো নিয়ে আসবো, আর অবশ্যই তোমরা সেই ভিডিওগুলো দেখে কিছুটা হলেও উপকৃত হবা। ধন্যবাদ, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।